এই মুহূর্তে সব থেকে বড় খবরটি দেব। আসলে তোমরা তো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছিলে, তিন তারিখ তোমাদের স্কুল খোলার কথা ছিল, কিন্তু তিন তারিখ তোমাদের স্কুল খুলছে না। কবে স্কুল খুলবে, কি নোটিফিকেশন জারি হলো সব বলবো। তার সঙ্গে সবার আগে যে খবরটি নেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি, আমার মনটা উতলা হয়ে রয়েছে একেবারে। এই ঝড়, এই ঝড় আমাদেরকে কিভাবে বিধ্বস্ত করে দিয়েছে, অনেক অনেক জায়গায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক কাঁচা বাড়ি পড়ে গেছে। আমি হয়তো যেখানে রয়েছে সেখানে ঝড়ের তেমন প্রভাব পড়েনি, কিন্তু এই পরিবারের অনেক সদস্য যারা দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে প্রত্যন্ত অঞ্চল, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনার যে সমস্ত জায়গায় এই ঝড়ের প্রভাব পড়েছে, সেই সব জায়গা থেকে তারা কিন্তু এই চ্যানেলকে ফলো করো। শুধু তাই না, যারা ফলো করো বা নাই করো, প্রত্যেকের জন্য কিন্তু আমার একটা উথালা রয়েছে, মনটা যেন কেমন কেমন করছে যে চারিদিকে লোডশেডিং, তোমরা খবর নিতে পারছো না, আমরা আমিও খবর দিতে পারছি না যে কি হচ্ছে না হচ্ছে। হিঙ্গলগঞ্জ, ঝাড়খালি, ওদিকে ক্যানিং, এদিকে আহ সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার প্রতি মুহূর্তে স্টুডেন্টরা কিন্তু ফোন করে, জানে, খবরাখবর নেয়। আজকে হাওড়া, হুগলি ডিস্ট্রিক্টেও অনেক প্রভাব পড়েছে, কলকাতা সংলগ্ন এলাকায় বিভিন্ন জায়গায় কিন্তু এর প্রভাব পড়েছে, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় এই ঝড় কিন্তু অনেক সমস্যা পাকিয়েছে। সেই জায়গা থেকে তোমরা কেমন আছো সবাই আমাকে একটুখানি জানিও। আপনারা কেমন আছেন? অভিভাবকদের বলছি, আপনাদের ঘর বাড়ি ঠিক আছে তো? যারা নদী বাঁধের কাছাকাছি তাদের বাঁধ ভেঙে যায়নি তো? আসলে এই সময়টা না আমাদের জন্য খুব মর্মাহত হই আমরা, এই সময়টা আমাদের প্রচন্ড আঘাতপ্রাপ্ত। আপনারা সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পাশে আছি আমরা। আসলে এই সুন্দরবন অঞ্চলের একেবারে নদী সংলগ্ন, মানে নদীমাতৃক এই বাংলার নদী সংলগ্ন এলাকায় জীর্ণ কিছু বাঁধের ফাটল দেখা দিয়েছে, সেখানে জল ঢুকেছে। হিঙ্গলগঞ্জের এখানে একটু ডিস্টার্ব হয়েছে, সেগুলো আমি নিউজে দেখলাম। তো ভীষণভাবে মনটা কিন্তু উতলা হয়ে রয়েছে। খবরটা জানার জন্য ভীষণ ঔৎসুক্য। কমেন্ট করার জন্য আমি একটুখানি বলছি, যদি কারেন্ট এসে যায়, মোবাইলের চার্জ থাকে, তাহলে অবভিয়াসলি কিন্তু একটু খবরটা দিতে হবে। আমি সেই খবর নেওয়ার জন্য কিন্তু উদ্গ্রীব। পশ্চিমবঙ্গের যেখানে যেখানে এই ঝড়ের প্রভাব পড়েছে, তাছাড়া বাংলাদেশে যে পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছেন মানুষরা, তাদের খবর কিন্তু আমি নেওয়ার জন্য উৎসুক। তার সঙ্গে সঙ্গে খবর দিতে আসলাম যে নোটিফিকেশন জারি হয়েছে আজকে যে স্কুল তিন তারিখ খুলছে না। এই যে পাশে আমি নোটিফিকেশনটা দিচ্ছি, দেখে নাও।
দশ তারিখ তোমাদের স্কুলে যেতে হবে। অ্যাকচুয়ালি স্কুল খুলছে কিন্তু তিন তারিখ, নোটিফিকেশনে স্পষ্ট লেখা আছে স্কুল খুলছে তিন তারিখ, কিন্তু তোমাদের ক্লাস শুরু হচ্ছে না, ছাত্রছাত্রীদের স্কুলে যেতে হবে না। তোমরা সবাই জানো ভোট পর্ব, তার এখনো এক দফা ভোট বাকি রয়েছে এক তারিখ, তারপর চার তারিখ ভোট গণনা, লোকসভার ভোট ভারতবর্ষের। তো সেই ভোট গণনা হওয়ার পর কিন্তু কেন্দ্রীয় বাহিনীরা আহ স্কুলের যারা অবস্থান করছেন তারা কিন্তু স্কুল থেকে আহ যাবেন, অর্থাৎ স্কুল ছাড়বেন। তাই তিন তারিখের মধ্যে সম্ভবপর নয় যে স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই জায়গায় স্কুল শুরু করা। তাই আজকে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে যে স্কুল খুলছে তিন তারিখ, সেখানে প্রধান শিক্ষক, শিক্ষয়িত্রী, অন্যান্য শিক্ষা শিক্ষাকর্মী তারা যাবেন, অফিস খোলা থাকবে, স্কুলের কাজ যে সমস্ত সেসব কাজ চলবে, কিন্তু ছাত্রছাত্রীদের ক্লাস স্টার্ট হবে না, ছাত্রছাত্রীদের স্কুলে যেতে হবে না। তাদের স্কুলে যেতে হবে দশ তারিখ, দশই জুন দু হাজার চব্বিশ, সেই দিন থেকেই তোমাদের পঠন পাঠন শুরু হবে, নতুন ক্লাসের পড়া শুরু হবে। মাধ্যমিক যারা পাশ করলে দু হাজার চব্বিশ একাদশ শ্রেণীর, তাছাড়া অন্যান্যদের সেকেন্ড ইউনিটের সমস্ত পড়াশোনা স্টার্ট হবে। অনেকটা লেট হয়েছে, তাই গরমের ছুটি পক্ষান্তরে বলা যেতে পারে আর একটু বাড়লো। গরমটা কিন্তু কম ছিল না, বেশ ছিল, বেশ অনুভূত হচ্ছিল, কিন্তু এই ঝড় বাদলা, এই ভয়ঙ্কর ঝড় কিন্তু কিছুটা হলেও সেই গরমের থেকে স্বস্তি দিয়েছে। কিন্তু মানুষের নাভিশ্বাস, মানুষের কাঁচা বাড়ি ভেঙে পড়েছে, গাছপালা ভেঙে পড়েছে, সেই সঙ্গে অনেকের ত্রাণ শিবিরে কিন্তু জায়গা নিতে হয়েছে, বা বাঁধের ফাটল দেখা দিয়েছে, হুড় করে গ্রামে জল ঢুকেছে। তাই আমি বলবো পশ্চিমবঙ্গের সেই সমস্ত জায়গা, আমি একদম দেখে দেখে বুঝতে পারছি, পূর্ব মেদিনীপুরের কিছু অংশ থেকে কিছু খবর পেয়েছি, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কিছু খবর পেয়েছি, হাওড়া হুগলি থেকে কিছু খবর পেয়েছি, আমার উত্তর চব্বিশ পরগনা থেকে কিছু খবর পেয়েছি, গঙ্গা সংলগ্ন এলাকা দিয়ে যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো আছে সেখানে কিছু, নদিয়া ডিস্ট্রিক্ট এবং পুরো পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আহ বিক্ষুব্ধ বৃষ্টি হচ্ছে, কোথাও ভারী আজও হচ্ছে, আগামীকাল পর্যন্ত এই সতর্কতা রয়েছে। তাছাড়া কলকাতার কিন্তু মর্মান্তিক মৃত্যু ঘটেছে, আর একজনের মৃত্যু ঘটেছে এক বৃদ্ধার গাছ পড়ে। তো এই এইগুলো মেনে নেওয়া যাচ্ছে না। তাই কোথাও না কোথাও আজকের এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র খবরাখবর নেওয়ার জন্য আর আমি তোমাদের এই উল্লেখযোগ্য খবরটুকু দেওয়ার জন্যই কিন্তু আসলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমরা কেমন আছো, সুস্থ আছো কিনা, কোনো সমস্যা আছে কিনা। অবভিয়াসলি তোমাদের যে সমস্ত ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো কিন্তু একটু প্লাস্টিকের মধ্যে মুড়ে রেখে দিও, কোনো রকম যেন সেগুলো নষ্ট না হয়। তোমার মাধ্যমিক পাস সার্টিফিকেট, তোমার উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট, মার্কশিট, তার সঙ্গে তোমার বার্থ সার্টিফিকেট, বাড়ির ডকুমেন্টারি যে সমস্ত আধার কার্ড, I card, মা বাবারগুলোও তুমি অবভিয়াসলি সুন্দর করে গুছিয়ে রাখবে যেন সেগুলো কোনো রকম নষ্ট না হয়, কারণ এগুলো নষ্ট হলে আবারও সেগুলো তৈরি করার জন্য অনেক অনেক ঘুরপেচ থাকে। তো অবভিয়াসলি বলবো সেগুলো গুছিয়ে রাখো। একটু সমস্যা হবে কারেন্ট আসতে, তারপরে তোমাদের এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে টিভির সঙ্গে যোগাযোগ রাখতে পারছো না, তোমরা খবরাখবর পাচ্ছ না, তাই একটু মানিয়ে নিয়ে আমি বলবো যে কষ্ট করো, কিছু করার নেই। প্রকৃতির ঊর্ধ্বে আমরা কেউ নই, প্রকৃতি সকলের ঊর্ধ্বে। তো ভগবান আল্লাহ গড মাথার উপরে আছেন, নিশ্চয়ই পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আমরা এই মুখাপেক্ষী হয়ে থাকছি, তাই দুরবস্থা কাটিয়ে উঠবে। কারণ এ বয়স জানে না বাধা, সপে আত্মা শপথের কোলাহলে। কারণ আমরা কবি সুকান্ত ভট্টাচার্যকে পড়েছি, আঠারো বছর পড়েছি, এ বয়স জানে না বাধা। কাজেই অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনার ছেলে আপনার মেয়ে আপনার পাশে আছে, আপনার পরিবার আপনার পাশে আছে, চিন্তা করবেন না, আমরা সবাই আপনার পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি হলো খবর খবর কোথায় কি থাকলো আমাকে একটুখানি অবশ্যই কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধুদের খবরগুলো তাহলে নিতে পারবো।